সুপ্রিয় দেশ ও বিদেশের বিভিন্ন প্রান্তের সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের তরগাঁও গ্রামের একটা অত্যন্ত সুন্দর মনোরম এক সরিষা ক্ষেতের পাশে। তো শীতের সকাল, অন্যদিন রোদ ওঠে, কিন্তু আজকে কোনো রোদ নেই। আজকে শীত একটু বেশি পড়েছে, কুয়াশায় চারদিক আচ্ছন্ন। তো আমি যেখানে অবস্থান করছি ওই যে উত্তর পাশে, এখানে কোহিনূর উচ্চ বালিকা বিদ্যালয়, এখানে মরহুম সাবু চেয়ারম্যান সাহেব যে বিদ্যালয়টি করেছেন। তো আমি এখন সকালবেলায় ঘুরে ঘুরে আপনাদেরকে সরিষা ক্ষেত দেখাচ্ছি। দেখেন, অসাধারণ, আসলে যা সত্যি মন ভরে যায়। রাস্তার এই ডান দিকে এই পাশে আরেকটা ছোট্ট ক্ষেত, এই সরিষা ক্ষেতটা আর এই সরিষা ক্ষেত, এই দুইটা ক্ষেতে ফুলগুলি একটু প্রস্ফুটিত, একটু চমৎকার লাগছে। তবে একটু সামনে এই বাম পাশের সরিষা ক্ষেতটিতে ফুল তেমন দেখা যাচ্ছে না, অর্থাৎ এটা অলরেডি ফল হয়ে গেছে, সে কারণে এখানে ফুলের সংখ্যা কমে গেছে। তারপরেও কিছু কিছু ফুল রয়েছে। এই সরিষা ক্ষেতের পাশ দিয়ে আবার সারি বাঁধা সুপারি গাছ, সত্যি অপরূপ লাগছে। তো আমি এখন আস্তে আস্তে সরিষা ক্ষেতের পাশ দিয়ে উত্তর দিকে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। সত্যি সরিষা ক্ষেতের কাছে আসলে মন প্রাণ হৃদয় জুড়ে যায়। মহান আল্লাহর সৃষ্টি কত সুন্দর। মহান প্রভুর এই সৃষ্টি দেখে মনে প্রশ্ন জাগে, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর। ওখানে ফজল ভাই পালং শাক চাষ করেছে। এটা কি গো, আলু নাকি?
হুম, আলু এটা।
এখানে রয়েছে আলু, গোল আলু, গোল আলু নাই গেল। হুম, এই পাশে সরিষা ক্ষেতে অলরেডি ফল এসে গেছে, এই জন্য ফুলের সংখ্যা কমে গেছে। এই পাশে রয়েছে টমেটো ক্ষেত, পালং শাক, পাতাকপি। আর এই পাশের সরিষা ক্ষেতটিতে ফল ধরা শুরু করেছে। আর কিছুদিন আগে আসলে ফুলগুলি আরও চমৎকার লাগতো। আগেই বলেছি, এই সরিষা ক্ষেতটিতে ফল একটু বেশি ধরেছে, মানে সেই কারণে ফুলের সংখ্যা কমে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আমি ঘুরে ফিরে এই ফুটন্ত সরিষা খেতে আবার চলে আসি, কারণ এই ক্ষেতের ফুল একটু বেশি চমৎকার লাগে, প্রস্ফুটিত। এটা তো এখনও ফল ধরে নাই, সেই কারণে বারবার ঘুরে ফিরে এই ফুটন্ত প্রস্ফুটিত সরিষা ক্ষেতের দিকে বারবার চলে আসি। ও আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না, আপনারা নিরিবিলি সরিষা ক্ষেতটা দেখতে থাকুন। এখানে দক্ষিণ পাশে এই ক্ষেতটা তো মোটামুটি ভালো ফুল দেখা যাচ্ছে। আমি একটু কাপাসিয়া শিক্ষা অফিসে যাব, সেই কারণে আর বেশি ভিডিও বড় করতে চাচ্ছি না। এখন আমি মূল পাকা রাস্তায় উঠে পড়ব। এই যে সরিষা ক্ষেত দেখতেছেন, এগুলোতে ফুলের সংখ্যা একেবারে কম। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ কষ্ট করে আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল।
তো শেষ করতে যাচ্ছি। আমি Monzorul Haque খোকন, তরগাঁও, কাপাসিয়া, গাজীপুর থেকে। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।